তানোর পৌরসভার সাত নং ওয়ার্ডের কৃষক দলের কমিটি গঠন সম্পন্ন। রাজশাহী জেলা থেকে মোহাম্মদ এরশাদ আলী এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রাজশাহী জেলার তানোর উপজেলার তানোর পৌরসভার অন্তর্ভুক্ত সাত নং ওয়ার্ডের কৃষক দলের কমিটি গঠন সুসম্পন্ন হয়েছে। আজ সন্ধ্যায় সাত নং ওয়ার্ডের জিওল মোড়ে উক্ত কমিটি গঠন করা হয়। নবনির্বাচিত সাত নং ওয়ার্ডের কৃষক দলের কমিটির তালিকা হল আলতাফ হোসেন সভাপতি, আনারুল ইসলাম সহসভাপতি, মহসিন সাধারণ সম্পাদক, রাজু আহমেদ সাংগঠনিক সম্পাদক, সোহান প্রচার সম্পাদক, হাবিবুর রহমান দপ্তর সম্পাদক, খোকন পাঠাগার সম্পাদক, দানেজ ক্রীড়া সম্পাদক, আজাহার নির্বাহী সদস্য। উক্ত কমিটি গঠনে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মশিউর রহমান আহ্বায়ক তানোর উপজেলা, মোহাম্মদ সোহেল সদস্য সচিব তানোর পৌরসভা, আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান সভাপতি সাত নং ওয়ার্ড বিএনপি, আহমেদ হান্নান সভাপতি কৃষক দল ছয় নং ওয়ার্ড। উক্ত কমিটি গঠনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ গাফফার, প্রবীণ রাজনীতিবিদ। আজকের এই কমিটি গঠনে উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ নবনির্বাচিত কৃষক দলের কমিটির সদস্যদের উদ্দেশ্যে নানা দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ আলোচনা করেন। বক্তারা বলেন, বিএনপির কেন্দ্রীয় সকল নির্দেশনা সকলকে নিজের দায়িত্বে সঠিকভাবে পালন করতে হবে। বক্তারা আরও বলেন, জনাব তারেক রহমানের নির্দেশনায় সুশৃঙ্খলভাবে সকল পর্যায়ের কমিটিকে ভেদাভেদ ভুলে এক হয়ে বিএনপির জন্য সঠিকভাবে কাজ করতে হবে। উপস্থিত সকল সদস্যগণ সকল বক্তাদের আলোচনা সুশৃঙ্খলভাবে মনোযোগ সহকারে শোনেন এবং সকলে এক হয়ে বিএনপির জন্য সঠিকভাবে কাজ করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আজকের সন্ধ্যায় এই কৃষক দলের কমিটি গঠন এবং আলোচনা সুশৃঙ্খলভাবে শেষ হয়। কমিটি গঠন ও আলোচনা শেষে প্রধান অতিথি জনাব মোহাম্মদ গাফফারের আলোচনায় দিক নির্দেশনামূলক কথা বলে আলোচনা শেষ করেন।
সোহেল রানা, আরো আমাদের গ্রামে বলি আলহামদুলিল্লাহ। আর কথা হলো কি, আমরা যে এক ওয়ার্ডের যে সভাপতি আলতাফ চাচা করা হলো, আলতাফ চাচার মতামতের ভিত্তিতে যেগুলো আরো সদস্য যেগুলো আছে বা যেটা পদ।
খালি পদ নিলেই হবে না, পদের একটা সংগঠনের সাংগঠনিক শক্তি আছে।
পদে গুরুত্ব দিতে হবে।
আমরা আপনারা জানেন যে আমরা দু এই সতেরো বছর আমি হাবিব ভাই এখান থেকে যেভাবে নেতৃত্ব দিয়ে আসছি, আলতাফ পদ ছিল না আলতাফ ভাই, তারপরেও আমরা যেভাবে।